আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি বানাবো ঝরঝরে একদম পোহা। তার জন্য আমি এখানে যা যা নিয়েছি, বাদাম আর এ নিয়েছি, চিড়ে নিয়েছি, মোটা চিড়ে নিয়েছি, তোমরা চাইলে পাতলাটাও নিতে পারো। তারপরে এখানে পেঁয়াজ, গাজর, রসুন, লঙ্কা, কাঁচা লঙ্কা, টমেটো, ধনে পাতা কুচিয়ে নিয়েছি। তোমরা চাইলে এতে আরও সবজি অ্যাড করতে পারো। আমি শুধু গাজর নিয়েছি, টমেটো নিয়েছি। দেখতে থাকো তাহলে বুঝতেই পারবে কেমন করছি। তারপরে ফার্স্টেই যা করবো, এখানে চিড়েটাকে আমি পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। এভাবে হাত দিয়ে করে করে ভালোভাবে ধুয়ে নেব দু তিনবার। ধোয়ার পরে দেখো কত সুন্দর, ভিজিয়ে রাখবো না, ধুয়ে নেবো দু তিনবার, একদম একটা একটা হয়েছে। তারপরে আমি এখানে কড়া গরম করে নিয়েছিলাম, রিফাইন তেল দিয়েছি। তোমরা চাইলে মন পছন্দ তেলে করতে পারো আর ঘিয়েও করতে পারো। তারপরে ফার্স্টে আমি রসুন কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে রসুনের কালারটা চেঞ্জ করে নেব। নিয়ে তারপরে কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দেবো, দিয়ে আবার পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ কুচিয়ে রাখা দিয়ে আবার ভালোভাবে আমি নাড়াচাড়া করে নেব দেখো। তারপরে গাজর দিয়ে দেব, দিয়ে আবার ভালোভাবে আমি নাড়াচাড়া করে নেব তেলের উপরেই। মিডিয়াম আঁচ রাখবো, হাই ফ্লেম করব না, কারণ জ্বলে যাবে। তারপরে এখানে যা করব, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়োও দিয়ে দেব। দিয়ে অল্প অল্প করে দেব। ঝাল তোমরা যেমন পছন্দ করো কম বেশি করতে পারো। এভাবে দিয়ে দেওয়ার পরে তারপরে আমি লাস্টে টমেটো অ্যাড করব, করে আবার ভালোভাবে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে এভাবে তেলের উপরে ভেজে নেব। তারপরে স্বাদ মতো নুন দিয়ে দেব, দিয়ে আবার ভালোভাবে নাড়াচাড়া করে নেব। নিয়ে আমি এখানে বাদামগুলোও দিয়ে দেব। বাদামগুলোও ভালোভাবে দিয়ে আবার ভালোভাবে নাড়াচাড়া করব। দেখো এভাবে খুব কম টাইমেই হয়ে যায়। তারপরে এখানে ওই চিড়েগুলোও দিয়ে দেবো, দিয়ে আবার ভালোভাবে আমি এভাবেই নাড়াচাড়া করে নেব, পুরো মাখিয়ে নেব, মানে জিনিসটা পুরো ঝরঝরে হবে, খুব সুন্দর। মিডিয়াম আঁচেতেই করলে আরও সুন্দর হয়। এভাবেই আমি নাড়াচাড়া করে নেব। তারপরে আমি কুচিয়ে রাখা ধনে পাতা অনেকটাই দেব। ধনে পাতা ফ্লেভার খুবই ভালো লাগে এই ঠান্ডার সময়, সবারই ভালো লাগে। আর ভিডিওটি পুরো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। এভাবেই নাড়াচাড়া করে ধনে পাতাটাকেও আমি মাখিয়ে নেবো ভালোভাবে, মানে নেড়ে চেড়ে। দেখো কত সুন্দর হয়েছে, একটা একটা হয়েছে, না জড়িয়ে গেছে না কিছু। তোমরাও বাড়িতে ট্রাই করে দেখো, কম টাইমে দশ পনেরো মিনিটে রেডি হয়ে যাবে এমন জিনিস। নাস্তা খুব সুন্দর একটা, দেখো পুরো ঝরঝরে হয়েছে। তোমরা চাইলে এখানে অনেক ড্রাই ফ্রুটও ব্যবহার করতে পারো এর সাথে, আমি শুধু বাদাম দিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে। Thank you for watching R keep supporting.